আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে আমাদের দেশে অনেক এম্বাসি নাই। তো না থাকার কারণে অনেক এম্বাসি দেখা যায় ইউরোপ এবং অন্যান্য দেশের এম্বাসিগুলো ইন্ডিয়াতে আছে। তো বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি 4 মাস ধরে ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, এটা আপনারা সবাই জানেন। এটা নিয়ে অনেক কিছু চলতেছে, এটা পলিটিক্যালি বা আমাদের নিজেদের মধ্যে অনেক কিছু চলতেছে। তো ভিসা দিচ্ছে না। তো ভিসা না দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে শুধু যে চিকিৎসা বা ঘোরাঘুরি ছাড়াও আরো বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশি যারা স্টুডেন্ট অথবা যারা স্পাউস, মানে ইউরোপের যেই দেশগুলোর এম্বাসি বাংলাদেশ থেকে নাই, সরাসরি তারা আবেদন করতে পারে না, সেটা ইন্ডিয়ার ভিসা নিয়ে সেই দিল্লিতে যেতে হয়। তো 8 তারিখ ডিসেম্বরে একটা মানে বৈঠক হয়েছে, এই বৈঠকে একটা সিদ্ধান্ত নিছে, যেটা হচ্ছে এখন থেকে 8টা দেশের ভিসা সুইডিশ এম্বাসির মাধ্যমে, যেখানে সুইডেনের এম্বাসিটা আছে সেখানে থেকে তারা ভিসাটা দিবে। তো এটা নিয়ে কথা বলবো। তো এখন আসি কোন কোন দেশগুলা। সো এটা হচ্ছে 8 তারিখের একটা নিউজ। সেই দেশগুলা হচ্ছে আপনার Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland ও সুইডেনের ভিসা। এইটা খুব মানে আমি বলবো খুবই ভালো একটা সিদ্ধান্ত সরকারের, এবং এই সিদ্ধান্তটা দ্রুত হয়েছে যে এটা কিনা 10 ডিসেম্বর থেকে এটা কার্যক্রম শুরু হবে। মানে আপনাদের যাদের এই দেশগুলোর জন্য যাওয়ার জন্য স্টাডি ভিসা বা অন্যান্য ভিসার জন্য যেতে চান, তারা এই সুইডিশ এম্বাসির মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন, আর এখন আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। তো এটা আমি বলবো ব্যাপক একটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমাদের জন্য, কারণ আমাদের আর এখন মানে ওই জায়গায় অপেক্ষা করতে হবে না যে ইন্ডিয়া ভিসা দিবে দেন আমি যাব। তো এটা হচ্ছে রোববারে হয়েছে ঢাকা এবং সুইডিশ দূতাবাস থেকে, এটা হচ্ছে একটা মানে খবরের মাধ্যমে তারা জানাইছে। এবং 10ই ডিসেম্বর থেকে ভিএফএস গ্লোবাল সুইডিশ দূতাবাসের সহযোগিতা Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে 10 তারিখ থেকে। সো 17 ডিসেম্বর থেকে এই সিস্টেম কার্যকর হবে। সব আবেদনকারীকে অবশ্যই ঢাকা ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। হ্যাঁ, আপনি যদি যেতে চান তার জন্য আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এটা নর্মাল সিস্টেম। দেন হচ্ছে আপনার আদারওয়াইজ যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট না নেন, তা সেই ক্ষেত্রে আপনি ধরেন যে গিয়ে সরাসরি গিয়ে আপনি মানে কি বলে ওয়াক ইন, মানে যেটা গিয়ে কথা বলবেন, অ্যাপয়েন্টমেন্ট দিবে, ভিসা দিবে, ওইরকম না, আপনাকে অনলাইনে একটা ভিসা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে VFS Global in Sweden Bangladesh লিখে গুগলে দিলেও আপনারা সাইটটা পাবেন। দেন হচ্ছে আপনার এই যে অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এই ক্ষেত্রে দেখা যায় আমাদের দেশ অনেক সময় এগুলা নিয়ে আবার ব্যবসা বাণিজ্য করে, আপনি অনলাইনে নিজে নিজে নেবেন। সো আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য ধরেন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, যদি না মানে ওই কোনো কারণে আপনার সেই দিনে আপনার হয়তো কোনো সমস্যা হয়েছে, যদি না অ্যাপয়েন্টমেন্টে নিতে জয়েন করতে চান বা ভিসার জন্য না দাঁড়াতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 24 ঘন্টার আগে এটা বাতিল করে দিতে হবে। তাহলে আদারওয়াইজ দেখা যাবে যে এটার ক্ষেত্রে আপনার হয়তো নেক্সট টাইম অ্যাপয়েন্টমেন্ট যদি বাতিল না করেন, নেক্সট টাইম অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনার হয়তো বা একটু সমস্যা হতে পারে। সো এই জিনিসগুলো হচ্ছে আমি বলবো খুব ভালো একটা ডিসিশন হয়েছে। যদি আপনারা কেউ এই দেশগুলোর মধ্যে, মানে আমি যেগুলো বললাম এই দেশগুলো যদি আপনারা ভিসা নেওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন বা যাওয়ার জন্য মানে কোনো প্ল্যান আছে, সেই ক্ষেত্রে সুইডেনের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট, মানে সুইডেন যেটা আছে এম্বাসি আছে ভিএফএস গ্লোবালে, ওদের সাইডে যাবেন। তো এখানে যদি আপনার আরো কোনো কিছু দরকার হয় সেই ক্ষেত্রে তারা একটা টেলিফোন নাম্বারও দিছে, হেল্প ডেস্ক, সেখানে আপনারা কথা বলতে পারেন। তারা হচ্ছে আপনার ছুটি ছাড়া রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আপনারা এই ফোনে ফোন দিলে তাদেরকে পাবেন এবং তারা আপনাদেরকে সেবাটা দিয়ে থাকবে। আমি বলবো এটা একটা ব্যাপক একটা সিদ্ধান্ত, এটা আমি বলবো একটা ব্যাপক একটা সুখবর বাংলাদেশিদের জন্য, যেটা কিনা অনেক দিন ধরেই অনেকেরই দেখা যাচ্ছে যে এই যে ইউরোপিয়ান কিছু দেশ, যেই দেশগুলোর এম্বাসি হচ্ছে আপনার ইন্ডিয়াতে এবং দিল্লিতে, সেই কারণে দেখা যাচ্ছে ভিসা পাচ্ছে না অনেকে, ভিসা না পাওয়ার কারণে তারা ওখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য দাঁড়াতে পারতেছে না। সো এটার জন্য অনেক দেখা যায় স্পাউস ভিসা এবং সেনজেন, মানে যে ধরনের স্টুডেন্ট ভিসা, অনেক ধরনের ভিসাগুলো আটকে ছিল। সো এগুলা আমি মনে করি যে এখন ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। ভবিষ্যতে হয়তোবা আমি আশা করি হয়তোবা এদের এম্বাসি হয়তো বাংলাদেশে নতুন ভাবে হওয়ার সম্ভাবনা আছে। তো এটা ইনস্ট্যান্টলি তারা চাইলেও একটা নতুন ভাবে একটা দেশে এম্বাসি করতে পারে না, তো তার জন্য দেখা যায় অনেক নিয়ম আছে, আন্তর্জাতিক ল আছে, সেই ক্ষেত্রে এগুলা ফলো করার জন্য একটা সময়ের ব্যাপার। তো ইনিশিয়ালি যেহেতু মানুষ মানে যেতেই হবে, ঠাস করে তো আর বন্ধ করতে পারবে না, যেহেতু ইন্ডিয়া যেহেতু বন্ধ মানে ঠাস করে বন্ধ করে দিচ্ছে, তারা তো আর ইউরোপিয়ান বা তারা তো আলটিমেটলি এরা একটা স্ট্যান্ডার্ড মানে মেনটেন করে, তারা হুট করে একটা ডিসিশন নিয়ে যে মানে আমার ভালো লাগলো না তোমার সাথে, সব বন্ধ করে দিলাম, কোনো কিছুই দিব না, এরকম না। তো তারা ইনস্ট্যান্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে গভর্নমেন্ট আছে তাদের সাথে বৈঠক করে একটা সুন্দর একটা মানে সিদ্ধান্ত দিছে যে আপনারা আপাতত এই 10 তারিখ থেকে যেটা হবে সুইডিশ এম্বাসিতে এবং 17 তারিখ থেকে এটা কার্যকর হবে। তো আপনারা এখান থেকে আপাতত ভিসার জন্য দাঁড়াতে পারবেন এবং ভিসা এখান থেকেই পাবেন, বাংলাদেশ থেকেই পাবেন। তো কোনো চিন্তা করার কিছু নাই, ভবিষ্যতে হয়তো আরো ভালো কিছু আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।